সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য কোনো কিছু করি নাই বা ওই চিন্তাও মাথায় নাই। আর এই যে ভাইরাল হয়েছে এটা খুব বেশি যে আমি এটার আমার কাছে স্বস্তিদায়ক মনে হয় না আর কি। তারপরে জনগণ বা লোকজন যারা দেখেছে তারা অনেকে প্রশংসা করেছে, তো এটা নিঃসন্দেহে ভালো লাগার দিক। দেশে সরকার পরিবর্তন হবে কি হবে না আমরা তখন কিছুই জানি না। তখন তো চার তারিখ, চার তারিখে আমরা ছিলাম, তখনকার যে বাস্তব অবস্থা, ওই বাস্তব অবস্থাকে মানে মোকাবেলা করার জন্য যা যা করণীয় মনে হয়েছে তখন তাই করছি। আমরা যখন দেখছি যে নিরস্ত্র যে ছাত্র জনতা যারা ছিল তাদের উপরে যারাই হামলা করার চেষ্টা করেছে বা যারা করার চেষ্টা করেছে তাদেরকে আমরা আবার প্রথমে নিবৃত করছি, বারো মানা করছি। এরপরে যদি না হয় তাহলে আমরাও সেটা অন্ততপক্ষে তাদের দিকে না হলেও উপরের দিকে হলেও গুলি করছি, বেশ কয়েক রাউন্ড গুলি। তো ওই দিন পরে ষাট পঁয়ষট্টি রাউন্ড গুলি করা হয়েছে এবং কোনোটাই কিন্তু ছাত্রদের এগেনস্টে আমরা করি নাই, একটা রাউন্ডও ছাত্রদের এগেনস্টে আমরা করি নাই। শুধু অন্যদিকে করলেও সেটা করছি কি কারণে, যে তারা যেন মনে করে যে না আমরা হচ্ছে ইচ্ছা করলে সবকিছু করবো না, করতে পারবো না, এটা এখানে পুলিশ আছে বা আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা করতে দিবে না, তাদেরকে এইটা মেসেজটা দেওয়ার জন্য আমরা গুলি করছি। আইন আর মানবিকতা আসলে মানে একে অপরের সাথে সম্পৃক্ততা আছে, যে আইন তো মানবিকতার ঊর্ধ্বে না, আর সবার উপরে মানবিকতা। হয়তো অনেক সময় দেখা গেল যে আমার আইনের চাইতে, আইন প্রয়োগের চাইতে মানবিকতাটা বেশি বড় হয়ে দেখা দেয়। ওই জন্য আমরা ওই সময় এটা একটু একে অপরের সাথে কোরিলেটেড, আইন তো আর মানবিকতার ঊর্ধ্বে না, আর আইনের ফাঁক ফোকরের মধ্যে থেকে মানবিকতা দেখানো যায়, ওই সুযোগ আছে এবং সেটা সবাই ইচ্ছা করলেই পারে। আমার একটা সফট কর্নার ছিল এই কারণে যে এই যে কোটার বিরুদ্ধে, এই কোটা বিরোধী আন্দোলন একসময় আমার দুই হাজার সাত আটের দিকে আমিও করছি। তো এই আমার দাবি, আমার কথা আমি বলবো না কেন? তো এই এটা এটার মাথা থেকেই আমার কাছে আসে যে ঠিক আছে ওরা ওদের শান্তিপূর্ণভাবে আন্দোলন করুক। এরপরে যখন ওরা এডওয়ার্ডের সামনে দাঁড়ালো, এডওয়ার্ডের এত পরিমাণ লোকজন হলো, ওইখানে তো জায়গা একটু কম। তখন আমি বললাম যে ঠিক আছে তোমরা একটা কাজ করো, এখানে তো জায়গা কম, তোমাদের আবার কোনো জায়গা থেকে যদি হুট করে কেউ অ্যাটাক করে বসে তাহলে আমিও বাঁচাতে পারবো না, তোমরাও কিছু করতে পারবো না। তো ওর সাথে ভালো হয় যে জেবি মোড় যেটা আছে, জনতা ব্যাংকের মোড় যেটা, ওইখানে চার তিনটা রাস্তার মূল কেন্দ্রস্থল শহরের ভিতরে, তো ওইখানে যাও, ওইখানে গিয়ে তোমরা শান্তিপূর্ণ অবস্থান করো। আর তার ঠিক হচ্ছে কি বলা যায়, ওটা হচ্ছে পূর্ব দিকে মনে হয়, পশ্চিম দিকে, পশ্চিম দিকে যে রাস্তাটা গেল মানে হামিদ রোড বলে, তো হামিদ রোডের ওই পাশে ওইখানে আবার আওয়ামী লীগের অফিস আছে। তো পরে আমি আওয়ামী লীগের অফিসের সামনে অনেক লোকজন দেখলাম, তো অনেকেই সশস্ত্র অবস্থায় ছিল। তো বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে এটা যে কোনো সময় ঝামেলা হতে পারে। তখন আমি মাঝামাঝি একটা জায়গায় অবস্থান নিলাম এবং বিজিবিও ছিল, বিজিবিকে ওই মাঝখানে রাখলাম যে কোনোভাবেই যেন দুইটা পক্ষ এক জায়গায় না হয়। আমাদের ইন্টেনশন ছিল কোনোভাবেই কোনো রকম কোনো রক্তপাত হবে না, কোনো হতাহতের ঘটনা যেন না ঘটে, সেইটার জন্য যত প্রচেষ্টা আপ্রাণ চেষ্টা করছি।
ওই যে ওই ভাইরাল যেটা হয়েছে ওটা তো আমি ওদেরকে শান্ত করছি। এরপরে আমরা আসা এদিকে বলছি কোনোভাবে যেন এদিকে না আসে, আসলে কিন্তু ঝামেলা হবে, যে আমরা কিন্তু কোনোভাবে এটা অ্যালাউ করবো না। তো এরপরে বিজিবি যখনই ওরা আবার হচ্ছে অনেক সময় বিক্ষুব্ধ হয়ে যাবে, যে আওয়ামী লীগের ওইখানে অফিসের সামনে অনেক লোকজন ছিল, তারা কিন্তু একটা পর্যায়ে মাঝে মাঝেই কিন্তু যে বিক্ষুব্ধ হয়ে এদিকে আসার চেষ্টা করতেছিল, যেহেতু তারা সশস্ত্র অবস্থায় ছিল। আর এদিকে তো ছাত্ররা যারা ছিল আসলে ম্যাক্সিমামই ছিল নিরস্ত্র অবস্থা, একেবারে নিরস্ত্র, আমি সব জন দেখছি। তো ওই জন্য আমি চাইছি যে কোনোভাবেই দুই পক্ষ যেন এক হয় না হয়। আর এর মধ্যে কয়েকবার চেষ্টা করছিল আমাদের কিন্তু প্রতিরোধ আমরা কিন্তু সরাইও দিছি, আমরা আসতেও দিইনি, ইভেন গুলিও হয়েছে, আমরা বেশ কিছু কয়েকটা রাউন্ড কিন্তু গুলিও করছি ওইদিকে, যেন ভয়ে কেউ না আসে আর এদিকে। এর মধ্যে যখনই ঝামেলা হয় তখন আবার বিজিবি আবার সরে যায়, যখনই বিজিবি সরে যায় তখন তো আমরা আমরা একাই ছাড়া আর কেউ নাই। তো এরকম কয়েকবার হয়েছে। তো আমরা ওইখানে একাই ছিলাম থেকে তারপরে ওখানে প্রোটেকশন দিয়েছি। কিন্তু উল্টা দিকে যেটা যে রাস্তাটা ছিল, যেটা থানার দিক থেকে আসে শালগাড়ির ওদিক থেকে, ওই রাস্তায় আমাদের একটা পার্টি ছিল। তো ওই পার্টি যাই হোক এদের সাথে মনে হয় কোনো কারণে দূরত্ব হয়েছিল বা ওরা মানে ভয়ে পাশে থানা ছিল, থানার ভিতরে গেছিলো। এই যাওয়ার কারণে যে রাস্তাটা যে ফাঁকা হয়ে গেছে, এটা তো আমরা এই পাশে থেকে, ওখানে তো হাজার হাজার ছেলেপেলে, এ পাশ থেকে ও পাশ দেখা যায় না। তো ওই জায়গাটা ফাঁকা হওয়ার কারণে তো কিন্তু ওই যে দেখলেন যে শেষে ওই যে গুলি করলো, ওখানে সাইদ নামের একজন ব্যক্তি ছিলেন, উনি যে উপজেলা চেয়ারম্যান নির্বাচন করছিলেন বা ওইখানে ভাড়ারা ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। তো সে তার নেতৃত্বে আট দশ জনের মতো এসে কিন্তু ওই পাশ থেকে গুলি করলো। ওই পাশ থেকে গুলি করার কারণে আমরা কিন্তু আসলে বুঝতেছিলাম যে কি হচ্ছে। পরে যখন মাঝখানে ফাঁকা হয়ে গেল গুলিতে, অনেকে দুইটা দেখলাম, আমি তো দেখলাম যে দুইটা স্পট মানে সাথে সাথে পড়ে গেল, আর আরও অনেকে আহত টাহত হয়েছে। যখন ফাঁকা হয়ে গেল তখন দেখতেছে গুলি করতেছে লাইভ। এরপরে কিন্তু আমি আমার আমি সহ আমার যে অনেক আমার সাথে অনেকগুলো ছিল, কিন্তু ওরা তো আসলে সবাই যায় না, আমার সাথে দুই তিনজন সাথে গেল, দৌড়ে গেছি। দৌড়ে যাওয়ার পর দেখি আমার দিকেই গুলি করে। তো আমার দিকে যখন গুলি করে তখন আমি একটা সাইড হয়ে যাই। হয়ে যাওয়ার পরে একটা আড়াল নিয়ে একটা ওখানে ইয়ে ছিল, পোল ছিল, ওইখান থেকে নিয়ে আমি গুলি করবো। পরে দেখি আমার সাথে যে দুইজন আসছে দুইজনের কাছে আবার কোনো অস্ত্র ছিল না। পরে আমি ওদেরকে ডাকি, এর মধ্যে ছাত্ররা আবার আমার পিছনে যোগ দেয়। তো ছাত্র আসে, আমরা ছিলাম, আমরা তো আমি তো প্রথমেই ছিলাম। এরপরে আমার পেছনে পেছনে ছাত্র আসে, আমার পুলিশের লোকজন আস্তে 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 থাকে। এরপরে দুইজন পুলিশ যারা যাদের কাছে অস্ত্র ছিল তাদেরকে আমি ডেকে নিয়ে ওরা তখন এসে আমরা গুলি করি। এই গুলি করার সাথে সাথে কিন্তু ওই যে যারা কিলার আর কি, ওদের দিকে গুলি করি,
অর্থাৎ ক্ষমতাসীনদের যারা সন্ত্রাসী ছিল তাদের দিকে আপনি গুলি করছেন।
মানে ছাত্র ছাত্রলীগ, ছাত্র যুবলীগ এরাই তো ছিল।
তাদের দিকে গুলি করি। এরা যুবলীগের আর কি, ওরা ওই খুব বেশি না, এরা ওই ওই যে সাইদ যেটা বলতেছে, খনি সাইদ, এই সাইদের সাথে যে সাত আটজন ছিল এরাই, অন্য কিন্তু কেউ আসে না এখানে। আওয়ামী লীগের অন্য লোকজন কিন্তু এদিকে আসে নাই, তারা কিন্তু উল্টা দিকে, তারা তো ওইখানেই আছে, তারা কিন্তু ওইদিকে আসে নাই, যোগ দেয় নাই, তারা এটা কিন্তু সাইদ এটা করছে। এরপরে কিন্তু আমরা হচ্ছে ওইখানে গিয়ে যখন গুলি করি তখন কিন্তু ওরা বুঝতে, ওরা গুলি করার পরে ওই দেখে দেখবেন যে সে মানে একটু ইয়ে হয়ে গেছে, যে মানে ও বুঝতে পারতেছে না যে পুলিশ আমাদের গুলি করবে, এটা বোঝে নাই। যখনই আমরা গুলি করছি তখন কিন্তু সে হতচকিত হয়ে যায়, হয়ে সে সাথে সাথে ওই উল্টা দিকে ঘুরে দৌড় শুরু করে। এরপরে তার পায়ে লাগছিল এবং সে পড়ে গেছিলো, কিন্তু তারপর আবার ওঠে। তো যাক, সাইদ সাইদের পায়েও গুলি লাগছে, পরে সে স্বীকারও করছে ওই যে হয়তো এখন বাইরে টাইরে কোথাও আছে, হয়তো এর টিম ম্যাক্সিমাম সবই ধরা পড়ছে, শুধু ও ছাড়া মোটামুটি ম্যাক্সিমাম ধরা পড়ছে।
সাইদ সাইদের পায়ে লাগছিল।
তো এই ধরা তখন কিন্তু ছাত্র টাত্র যা ছিল সবাই কিন্তু দৌড় মানে দাবড়াইছে। দাবড়ানোর পরে সে তো ওখান থেকে দৌড়ায় ভাগছে। এর মধ্যে তার গাড়িটা ছিল ওখানে, গাড়িতে আসছিল, সেই গাড়িটা পোড়াই দিয়েছে। তো এইটা ছিল মূলত চার তারিখের ঘটনা। এরপরে তো আমরা এসে দেখলাম যে দুইটা লাশ, তারপর ওখান থেকে তারাই হচ্ছে লাশটা মিছিল টিছিল করলো, করে যে যার মতো করে। তখন তো যে অবস্থা ছিল আসলে ওই পোস্টমর্টম বা অন্য কোনো কিছু করার সুযোগও ছিল না, যার যার মতো করে নিয়ে গেছে। এরপরে এইদিকে <clears throat> আমরা, আমি আসলে ব্যক্তিগতভাবে ওই দিন খুবই আমার খারাপ দিন গেছে, যে আমি এই জুলাইয়ের প্রথম থেকে শুরু করে যখন আন্দোলন শুরু হয়েছে তখন থেকে যে মানে একেবারে চার তারিখ পর্যন্ত কোনো রকম কোনো ঘটনা ঘটতে দেয় নাই, কোনো রকম কোনো ব্লাড শেড হয় নাই। কিন্তু চার তারিখে এসে সামান্য একটু একটা ভুলের কারণে বলতে ওই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, গলির মতো ছিল। আর এই যে একটা সন্ত্রাসী একজনের কারণে এই পাবনার মতো একটা জায়গায় দুইটা ছেলে একবার স্পট ডেড হয়ে গেল এবং বেশ কয়েকজন ওইখানে মনে হয় আমার মনে হয় তিরিশ চল্লিশ জনের মতো আছে যারা, যাদের চোখে মাথায় বিভিন্ন জায়গায় মানে গুরুতর আহতপ্রাপ্ত।